আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাইয়েরা, টু ফ্রেন্ড ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো আমার ভিডিও আজকে আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ, এবং যারা নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিবেন। তো আজকে আমার ভিডিওর আলোচনা হচ্ছে যারা মুরগিকে কৃমির ডোজ করার নাই অথবা করাইছেন সঠিক নিয়ম জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এমনকি যারা মনে করেন দেখা গেছে নতুন করে খামার শুরু করবেন, বাজার থেকে 2 4টা 10টা 8টা 10টা মুরগি কিনছেন, মুরগিকে সর্বপ্রথম আপনি কি করতে হবে এবং কিভাবে এই ডোজ দিতে হবে, কতটুকু পরিমাণ পানির মধ্যে, নিয়ম কি, বিস্তারিত এই আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ না টেনে সুন্দরভাবে দেখবেন, তাহলে কিছু শেখার আছে। আর কমেন্টে জানাবেন আমাদেরকে, এই নিয়ে আমরা ভিডিও দিব ইনশাআল্লাহ। তো অতদিন আমি ভিডিও দিই নাই, কিছু মানুষ বলতে ব্যস্ত, প্রচুর ব্যস্ততা, দৌড়াদৌড়ি, যাই হোক। তো আজকে আমি বলতেছি, মনে করেন 10টা মুরগি কিনছেন বাজার থেকে, আপনি সর্বপ্রথম এই মুরগিকে কৃমির ডোজ করাবেন। কারণ বাজার থেকে যারা মুরগি কিনে অথবা বাজারে যারা বিক্রি করে খামারি ছাড়া, তারা কোনোদিন মুরগিকে কি করে নাই, কৃমির ডোজ করায় নাই। যে কারণে মুরগির বেশিরভাগ কৃমি খায়া ফেলা, শরীরের ভিটামিন, আর মুরগির ডিম প্রোডাকশন কম দেয়, মুরগি প্রচুর ঠুকরাঠুকরি করে। কৃমির প্রবলেম যদি থাকে আমার কৃমির, তাহলে মুরগির পশমগুলো থাকবে এলোমেলো, ঠুকরাঠুকরি করবে, প্লাস ডিমের প্রোডাকশন একদম কম দিবে। আর আপনি খাবে বেশি, আর নাইলে খাবে না, দুইটা বেশি খাবে হয়তো বা খাবে না, আর যদি বেশি খায় ওজন কম থাকবে। তো কৃমির ডোজ দেওয়ার নিয়ম সবচেয়ে বেশি হলো, যদি আপনি আজকে ডোজ করান তাহলে গতকাল থেকেই, মানে একদিন পূর্ব থেকেই আপনি কি করবেন, পানি ওদেরকে দিবেন না। 4-5 ঘন্টা পানি না দিয়া পরের দিন সকালে এদেরকে যে পরিমাণ পানি ওরা খাইবে আইডিয়া হয়, অথবা আপনি একদিন আগে পানি না দিয়া পরের দিন পানি দিয়া চেক করবেন যে এই কি পরিমাণ পানি খায়, তাহলে আর 2 দিন পরে আপনি ওই চেক অনুযায়ী এই সিস্টেমে কি করতে পারেন, কৃমির ডোজ করাইতে পারেন। যদি মনে করেন 10টা মুরগি 1 লিটার পানি খায় 3 ঘন্টায়, কথার কথা, তাহলে 10টা মুরগির জন্য আপনি বড় মুরগি বাড়ন্ত মুরগি 1 গ্রাম কৃমির ডোজ দিবেন। আর পানি যদি 1 লিটার খায় 1 লিটার পানিতে, আর যদি 2 লিটার খায় 2 লিটার পানিতে আপনি 1 গ্রাম পাউডার দিবেন 10টা মুরগির জন্য।
আর যদি মুরগি থাকে 20টা তাহলে 2 গ্রাম দিবেন। আর যদি 2 মাসের উপরে মুরগি থাকে, বেশি বড় থাকে না, তাহলে ওই অনুপাত অনুযায়ী মনে করেন আপনার সিস্টেম মতন যদি দেখা গেছেন আধা গ্রাম দিবেন 10টা বাচ্চার জন্য, 2 মাসের উপরের বাচ্চা, 20টা বাচ্চার জন্য দিবেন 1 গ্রাম, এই অনুপাতে দিবেন। আর যে পরিমাণ পানি খায় ওই পরিমাণ পানি দিবেন, যাতে আপনার কৃমি ডোজটা পরিপূর্ণ কি করতে পারে, কার্যকারিতা থাকে। আর যদি পানি বেশি দেন, 3 ঘন্টার ভিতর পানি খাইলো না, 4 ঘন্টার ভিতর পানি খাইলো না, ওষুধ মেডিসিন রয়ে গেল, তাহলে কৃমির ডোজে কোনো কাজ করবে না। যে কারণে আপনি শুধু এক করলেন, কোর্স চালাইলেন, কিন্তু কোনো কাজ হইল না। এই জন্য এই কাজটা করবেন। আর যতক্ষণ পর্যন্ত পানি খাবে অতক্ষণ পর্যন্ত কোনো দানাদার খাবার, কোনো খাবার পাশে রাখবেন না বা দিবেন না, শুধু পানি খাইবে। তাহলে দেখবেন এর পরের দিন সকালবেলা এর থেকে কৃমি পড়তেছে। আর আরেকটা জিনিস মনে করেন সকালবেলা যদি কৃমি ডোজ দিছেন, 2 ঘন্টা 3 ঘন্টা চললো, বিকাল থেকেই আপনার দুপুর থেকে, অথবা যদি তো আপনি যদি মনে করেন আজকে সকালবেলা কৃমির ডোজ দিছেন, কারণ কৃমিটা এমনই গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে কৃমি ডোজ করা তারপরেও মুরগির সমস্যা থাকে, কৃমি থেকে থাকে। আপনি যদি একটা মুরগি কৃমি থেকে বাঁচাইতে না পারেন, আবার সবটির কৃমি ধরে দিব। আর এই কৃমি মুরগির অধিকাংশ পুষ্টি গুণ নষ্ট করে ফেলা, খাওয়া খায় না। তো আপনি কি করতে হবে, আজকে যদি সকালবেলা কৃমির ডোজ দিছেন, বিকাল থেকেই আপনাকে লিভার টনিক, এই যে একটা আছে হেপারেন রেনাটা কোম্পানির, অথবা রেস্টুলিভ আছে আরও দামি কোম্পানির। আমি এর আগে একটা ভিডিও দিছিলাম অনেক দামি লিভার টনিক, ওটা আমার কাছে ওই যে রেস্টুলিভ দেখায় দিই, এটা দিছিলাম। কিন্তু এখন এত যেহেতু ওয়েদার ঠান্ডা, বৃষ্টি হইতেছে ঘন ঘন, আর এই জন্য আমি এবার এই হেপারেন এটা আনছি। এটার দাম হচ্ছে 300 টাকা, 280 টাকা বা 60 টাকা রাখতে পারে আপনার। যাই হোক, তো আপনি একবেলা এরপরের দিন থেকে যে কোনো একবেলা করে 3 দিন আপনি কি করবেন, লিভার টনিক চালাইবেন। এটা 3 থেকে 5 দিন লিভার টনিক, কারণ পশু ক্ষেত্রে মুরগি, ছাগল, হাঁস, গরু, কবুতর এগুলোরও যদি কৃমির ডোজ করা হয়, এদের ভিতরে একটা প্রভাব পড়ে, দুর্বলতা আসে। তখন আপনার লিভার টনিক দিলে লিভার ভালো থাকে। প্লাস এর পাশাপাশি আপনাকে আরেক বেলা করে পরের দিন থেকে আপনার জিঙ্ক ব্যাট অথবা জিস ব্যাট, যে কোনো জিঙ্ক দিতে পারেন। যেহেতু ঠান্ডা আছে, আপনি মাক বি ভিটামিন কমপ্লেক্স সহ জিঙ্ক দিতে পারেন। এই এই বোনা জিঙ্ক প্লাস এটাও দিতে পারেন, অথবা আপনি শুধু জিঙ্ক দিতে পারেন। জিঙ্ক কেয়ার আছে, বিভিন্ন প্রকারের জিঙ্ক আছে, একমি কোম্পানির আছে, এসিআই এর আছে। আমি যে এটা আনছি এসিআই এর। তো এই জিঙ্কটা আপনি চালাইবেন 5 ml, এই এসিআই কোম্পানির যে শুধু জিঙ্ক প্লাস এটাও দিতে পারেন, অথবা আপনি শুধু জিঙ্ক দিতে পারেন। জিঙ্ক কেয়ার আছে, বিভিন্ন প্রকারের জিঙ্ক আছে, একমি কোম্পানির আছে, এসিআই এর আছে। আমি যে এটা আনছি এসিআই এর। তো এই জিঙ্কটা আপনি চালাইবেন 5 ml, এই এসিআই কোম্পানির যে শুধু জিঙ্ক, এই জিঙ্কটা চালাবেন 5 ml 1 litre পানিতে। এই দুপুর পরের যে কোনো এক বেলা, পরের দিন থেকে সকালেও চালাইতে পারেন, দুপুরেও চালাইতে পারবেন। আর এক বেলা চালাইবেন আপনি লিভার টনিক। এভাবে 5 দিন চালাইবেন। 5 দিন চালাইলে মুরগিটা দ্রুত আপনার শক্তি সম্পন্ন হবে। আর পাশে যদি পারেন লাইসোভিট চালাইতে আরও ভালো। তাহলে দেখবেন পরবর্তী সপ্তাহে আপনার মুরগির ডিমের প্রোডাকশন ভালো দিতেছে, খাবার খাইতেছে ভালো, মুরগির স্বাস্থ্য এবং গ্রোথটা, চেহারাটা ঝকঝকে হয়ে গেছে গা। তার যদি পশম এলোমেলো থাকে, জিঙ্ক বেশি পরিমাণ চালাইবার কারণে আপনার দেখা গেছে মুরগির বারবার মেডিসিন চালাইতেছে। জিঙ্ক এমন একটা কার্যকরী জিনিস, যদি আপনি সারা মাস জিঙ্ক চালান 15 দিন মাসের মধ্যে, তা মুরগির কোনো ক্ষতি হবে না, বরঞ্চ মুরগি আরও চাঙ্গা থাকবে। এই জন্য জিঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। মুখের রুচি এবং আপনার দেখা গেছে যে সমস্ত মুরগি ঠুকরা ঠুকরি করে, এই জিঙ্ক বেশি পরিমাণ অথবা ভিটামিন সি চালাইলে বন্ধ হয়ে যায়। তো যারা আপনি এই সিস্টেমে যদি আপনি একটা সম্পূর্ণ কোর্স করান, হ্যাঁ কৃমি ডোজ করান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার মুরগি কৃমিনাশক করতে পারবেন। আর এতে আপনার খুবই ফায়দা হবে, মুরগির ডিমের প্রোডাকশন বাড়বে, প্লাস মুরগির শরীরের যে উজ্জ্বলতা, কালার যেটা, এটা সুন্দর থাকবে, লোমগুলো এলোমেলো থাকবে না, ভালো থাকবে। তো আপনারা চাইলে এভাবে একবার চেষ্টা করে দেখেন, আপনি প্রতি মাসে 2 মাস অন্তর অন্তর, প্রতি 2 মাস অন্তর অন্তর আপনি মুরগিকে কৃমির ডোজ করান, তাহলে আপনার খামার কৃমিমুক্ত থাকবে এবং সুস্থ থাকবে। তো আজকে আমার আলোচনা এই পর্যন্তই। হ্যাঁ, যারা আলোচনা দেখছেন সম্পূর্ণ দেখবেন, আর নতুন যারা বারবার বলি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আমি খুবই ব্যস্ততা পরিসরে এখন আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আসছি, তো নিয়মিত ভিডিও যাতে দিতে পারি সেই জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।